রাজনৈতিক প্রোগ্রাম কেন সড়কের মাঝে হবে সেটি নিয়ে অনেকের মাঝে প্রশ্ন উঠেছে। দলীয় সংবর্ধনায় সড়ক অচল, বিপাকে পড়েছেন সাধারণ মানুষ। এই যে লেখাটি, এটি ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। বরগুনা জেলা BNP র আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছে। সেখানে তিন নেতাকে সংবর্ধনা দেওয়ার জন্য তালতলী উপজেলা BNP একটি সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করে। এই সংবর্ধনা অনুষ্ঠানটি আয়োজন করা হয়েছে একেবারে তালতলী উপজেলার যে মেইন শহর রয়েছে, সদর রোড বলা হয়, সেখানে। সড়কটির তিন দুই তৃতীয়াংশ জায়গা বন্ধ করে দিয়ে সেখানে এই আয়োজনটি করা হয়েছে। গত মঙ্গলবার তাদের সংবর্ধনা দেওয়া হয়। সেই সংবর্ধনা অনুষ্ঠানে আসলে দুই তৃতীয়াংশ জায়গা বন্ধ করে দেওয়ার কারণে, মঞ্চ এবং প্যান্ডেল করার কারণে ওই এলাকার যে মানুষ রয়েছেন, ব্যবসায়ী রয়েছেন, তারা প্রচুর পরিমাণে ভোগান্তি পোহাচ্ছেন। যার কারণে এই সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ভোগান্তির অনেকটাই প্রতিচ্ছবি আমরা প্রকাশ পেয়েছি, যার কারণেই আপনাদের সাথে এটি বলা। রাজনৈতিক প্রোগ্রাম কেন সড়কের মাঝে হবে সেটি নিয়ে অনেকের মাঝে প্রশ্ন উঠেছে। এই প্রশ্নটি হচ্ছে যে রাজনৈতিক প্রোগ্রাম একটি খোলা মাঠে হতে পারে, বড় একটি মাঠে হতে পারে, স্কুল মাঠে হতে পারে, কিন্তু রাজনৈতিক প্রোগ্রামগুলো কেন সড়কের মাঝে হয়? লোক দেখানো এই প্রোগ্রামগুলো হলে আসলে জনভোগান্তিতে সৃষ্টি হয়, সেই জনভোগান্তিটা আসলে কে দেখবে? এই এলাকার অনেকেই বলেছেন যে এর আগে প্রোগ্রামগুলো হতো বিভিন্ন স্কুল এবং মাদ্রাসা মাঠে, আর এখন থেকে গত পাঁচ তারিখের পর থেকেই যে কোনো আয়োজনই করা হচ্ছে আসলে সড়কের মাঝে। এই আয়োজনগুলো তারা দাবি জানিয়েছেন যাতে করে পরবর্তীতে সড়কের মাঝে না হয়ে খোলা কোনো মাঠে আয়োজন করা হোক, তাতে করে তাদের ব্যবসায়িক পরিচালনা এবং মানুষের যাতায়াত সহ যানবাহন চলাচল সচল থাকবে এবং তারাও অনেকটা ভোগান্তিতে পড়বে না।